আপনার কি ঘন ঘন ক্লান্ত লাগছে? ডাক্তারের পরামর্শে ওষুধ খাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না কতদিন চলবে, অথবা চিন্তায় আছেন থাইরয়েড হলে কি খাবো কি খাবো না, গর্ভাবস্থায় থাইরয়েড হলে কি বাচ্চার সমস্যা হবে? এইসব প্রশ্নের উত্তর দিতেই আমার আজকের পর্ব। আগের ভিডিওতে আমরা জেনেছি থাইরয়েড কি এবং কিভাবে কাজ করে, প্রকারভেদে এর কারণ, লক্ষণ ও কিভাবে নির্ণয় করব থাইরয়েড হয়েছে কিনা। আজকের ভিডিওতে আমরা জানব থাইরয়েড সমস্যার সঠিক চিকিৎসা, খাবার ও জীবনযাত্রা কেমন হওয়া উচিত এবং গর্ভাবস্থায় কিভাবে সতর্ক থাকতে হবে সে সম্পর্কে বিস্তারিত। পাশাপাশি ভাঙবো কিছু ভুল ধারণাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের পর্ব হতে পারে আপনার পরিবারের একজনের প্রিয় মানুষের সুস্থতার চাবিকাঠি। আসসালামু আলাইকুম, আমি ডক্টর গাজী সাজ্জাদ হোসেন, স্বাগতম জানাচ্ছি আজকে থাইরয়েড ভিডিওর দ্বিতীয় পর্বে। থাইরয়েড রোগ অনেকেই চেনেন না কিংবা উপেক্ষা করেন, অথচ এর নিয়মিত চিকিৎসা ও কিছু ছোট অভ্যাসের পরিবর্তন ঘটাতে পারলেই এই রোগ পুরোপুরি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আমি আমার গত ভিডিওতে থাইরয়েড সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যারা এখনও আমার থাইরয়েড সিকোয়েন্সের প্রথম পর্বের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই এই ভিডিওটি দেখার পূর্বে আমার গত ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখে নেবেন। তো চলুন শুরু করা যাক থাইরয়েড সিকোয়েন্সের তৃতীয় পর্ব। থাইরয়েড হলে অনেকে চিন্তায় পড়ে যান, থাইরয়েড ধরা পড়েছে এখন কি করব। এই অংশে আমরা জানব থাইরয়েড সমস্যার দুইটি প্রধান রূপ হাইপোথাইরয়েডিজম ও হাইপারথাইরয়েডিজমের চিকিৎসা কিভাবে হয়, কোন ওষুধগুলো ব্যবহৃত হয় এবং চিকিৎসার সময় কোন বিষয়গুলো খেয়াল রাখা জরুরি। মনে রাখবেন, প্রতিটি অবস্থার চিকিৎসা পদ্ধতি ভিন্ন এবং সঠিক তথ্য জানা থাকলে চিকিৎসা অনেক সহজ ও কার্যকর হয়। হাইপোথাইরয়েডিজম হলে শরীরে যখন যথেষ্ট পরিমাণে থাইরয়েড হরমোন তৈরি হয় না, তখন রক্তে টি থ্রি ও টি ফোর এর পরিমাণ কমে যায়, আর এই ঘাটতি পূরণ করতে পিটুইটারি গ্ল্যান্ড থেকে টিএসএইচ হরমোনের রিলিজ বেড়ে যায়। এই ইমব্যালেন্স দূর করার সবচেয়ে কার্যকর ও বহুল ব্যবহৃত চিকিৎসা হলো থাইরক্সিন। এই চিকিৎসা পদ্ধতিকে বলা হয় হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, যেখানে শরীরে স্বাভাবিকভাবে তৈরি না হওয়া হরমোনটি বাইরে থেকে সরবরাহ করা হয়। হাইপোথাইরয়েডিজমের চিকিৎসা একদিন বা এক সপ্তাহের বিষয় নয়, এটি সাধারণত আজীবন চলা একটি দীর্ঘমেয়াদী ও নিয়মিত চিকিৎসা পদ্ধতি। বেশিরভাগ রোগীর ক্ষেত্রে এক থেকে দুই সপ্তাহের মধ্যে উপসর্গ কিছুটা হ্রাস পেতে শুরু করে, তবে পুরোপুরি উন্নতির জন্য কয়েক সপ্তাহ থেকে মাস পর্যন্ত সময় লাগতে পারে। ওষুধের ডোজ নির্ধারণ করা হয় রোগীর বয়স, ওজন, উপসর্গের তীব্রতা এবং T S H, T three, T four রিপোর্টের উপর ভিত্তি করে। চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই ওষুধের মাত্রা বাড়ানো বা কমানো উচিত নয়। চিকিৎসা শুরুর ছয় থেকে আট সপ্তাহের পর প্রথম ফলো আপ টেস্ট এবং পরবর্তীতে প্রতি তিন থেকে ছয় মাসে একবার টিএসএইচ লেভেল চেক করে চিকিৎসা সামঞ্জস্য করা হয়। হাইপোথাইরয়েডিজম থাকলে নিয়মিত ওষুধ গ্রহণের পাশাপাশি লাইফস্টাইল, ঘুম ও মানসিক চাপ নিয়ন্ত্রণ করাও সমানভাবে গুরুত্বপূর্ণ। প্রেগনেন্সির সময় ও শিশুদের ক্ষেত্রে এই চিকিৎসা আরও বেশি গুরুত্বের সঙ্গে পরিচালনা করা দরকার। অনেকে মনে করেন একবার রিপোর্ট ভালো এলে ওষুধ বন্ধ করা যাবে, কিন্তু বাস্তবে তা করলে আবার উপসর্গ ফিরে আসে আর শরীরের ভেতরে ভিতরে ক্ষতি চলতে থাকে।
থাইরয়েড চিকিৎসার ক্ষেত্রে এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। হাইপারথাইরয়েডিজম হলো এমন একটি অবস্থা যেখানে থাইরয়েড গ্রন্থি স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত টি থ্রি ও টি ফোর হরমোন তৈরি করে, যার ফলে শরীরের মেটাবলিজম খুব দ্রুত গতিতে চলতে থাকে। এই অবস্থায় টিএসএইচ এর পরিমাণ সাধারণত খুব কম হয়ে যায়। চিকিৎসায় প্রথমেই দেওয়া হয় অ্যান্টি থাইরয়েড ওষুধ, যা সরাসরি থাইরয়েড হরমোন উৎপাদন কমিয়ে দেয়। উপসর্গ যেমন হৃদস্পন্দন বেড়ে যাওয়া, কাঁপুনি, নার্ভাসনেস ইত্যাদি দ্রুত কমাতে বিটা ব্লকার ব্যবহার করা হয়। চিকিৎসা শুরু চার থেকে ছয় সপ্তাহ পর টিএসএইচ, ফ্রি টি থ্রি ও টি ফোর পরীক্ষা করে ডোজ ঠিক করা হয় এবং এরপর প্রতি দুই থেকে তিন মাসে ফলো আপ করা প্রয়োজন। কিছু রোগীর ক্ষেত্রে যখন ওষুধে উন্নতি না হয় তখন ব্যবহার করা হয় রেডিও অ্যাক্টিভ আয়োডিন থেরাপি, যার মাধ্যমে থাইরয়েডের অতি সক্রিয় কোষ ধ্বংস করা হয়। আবার গুরুতর অবস্থায় যা বড় গলগণ্ড থাকলে সার্জারি করে থাইরয়েড গ্রন্থির আংশিক বা সম্পূর্ণ অপসারণ করা হয়। তবে এসব চিকিৎসার কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও থাকতে পারে, যেমন লিভারের সমস্যা, রক্তকণিকার ঘাটতি বা অ্যালার্জি। তাই নিয়মিত ল্যাব মনিটরিং ও চিকিৎসকের পরামর্শ পর্যবেক্ষণ অপরিহার্য। মনে রাখতে হবে, এই রোগের চিকিৎসা ধৈর্য ও ধারাবাহিকতা দাবি করে। তবে অনেকেই উপসর্গ কমলেই ওষুধ বন্ধ করে দেন, যা বিপজ্জনক হতে পারে। সঠিক চিকিৎসা ও নিয়মিত ফলো আপ থাকলে হাইপারথাইরয়েডিজম পুরোপুরি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। অনেক রোগী এই অবস্থায় ভয় পেয়ে যান। মনে রাখতে হবে, হাইপারথাইরয়েডিজম চিকিৎসার জন্য আজকাল অনেক কার্যকর অপশন রয়েছে, তবে এর জন্য একজন এন্ডোক্রাইনোলজিস্টের পর্যবেক্ষণ জরুরি। থাইরয়েড সমস্যা নিয়ন্ত্রণে সঠিক খাদ্যাভ্যাস অপরিহার্য। হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত রোগীদের জন্য আয়োডিনযুক্ত লবণের ব্যবহার বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ শরীরে আয়োডিনের অভাব থাকলে থাইরয়েড হরমোনের উৎপাদন কমে যায়। সামুদ্রিক মাছ, দুধ, ডিম ও শাকসবজি থেকে আয়োডিন ও অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান পাওয়া যায়, যা থাইরয়েডের স্বাভাবিক কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। রঙিন ফল ও সবজি যেমন গাজর, বিট, পেঁপে, ব্রকলি, বাঁধাকপি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ও মিনারেল সমৃদ্ধ, যা শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে। তবে ব্রকলি, বাঁধাকপি ও মূলার মতো কিছু গয়টারোজেনিক খাবার যদি কাঁচা অবস্থায় বেশি খাওয়া হয় তাহলে তা থাইরয়েডের সমস্যা বাড়াতে পারে। তাই এগুলো রান্না করে খেলে ক্ষতিকর প্রভাব অনেকটাই কমে যায়। থাইরয়েডের স্বাস্থ্যের জন্য সেলেনিয়াম ও ভিটামিন ডি এর যথাযথ মাত্রাও জরুরি, যা বাদাম, মাছ, ডিম এবং নিয়মিত সূর্যের আলো গ্রহণ করলেও পাওয়া যায়। অন্যদিকে হাইপারথাইরয়েডিজমে আক্রান্তদের জন্য ক্যাফেইনযুক্ত পানীয় যেমন চা, কফি ও এনার্জি ড্রিঙ্ক পরিহার করা উচিত, কারণ এগুলো হার্টের গতি বাড়িয়ে অস্থিরতা ও উদ্বেগ সৃষ্টি করে। তাছাড়া অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার থেকেও বিরত থাকা ভালো, কারণ তা শরীরকে অতিরিক্ত উত্তেজিত করে। অনেকেই হার্বাল সাপ্লিমেন্ট গ্রহণ করে থাকেন। নিজের ইচ্ছামতো এসব হার্বাল সাপ্লিমেন্ট না খেয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। শরীরের মেটাবলিজম ঠিক রাখতে এবং থাইরয়েড হরমোনের কার্যকারিতা উন্নত করতে পর্যাপ্ত পানি পান করা ও হাইড্রেশন বজায় রাখা জরুরি। অতিরিক্ত লবণ ও প্রসেসড খাবার এড়িয়ে স্বাস্থ্যকর ও পরিমিত ও সুষম খাদ্য গ্রহণই থাইরয়েড রোগের নিয়ন্ত্রণের সবচেয়ে কার্যকর।
সবশেষে থাইরয়েডের সমস্যা অনুযায়ী যে কোনো ধরনের সাপ্লিমেন্ট বা খাদ্যাভ্যাস পরিবর্তনের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক, যাতে আপনার স্বাস্থ্যের জন্য সঠিক ও নিরাপদ পরিকল্পনা করা যায়। গর্ভাবস্থায় মা ও শিশুর স্বাস্থ্য রক্ষায় থাইরয়েড হরমোনের ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে গর্ভাবস্থায় যদি মায়ের থাইরয়েড হরমোনের মাত্রা নিয়ন্ত্রণে না থাকে, তাহলে শিশুর মস্তিষ্কের সঠিক বিকাশ ব্যাহত হতে পারে। বিশেষ করে গর্ভবতী মায়ের হাইপোথাইরয়েডিজম থাকলে শিশুর বুদ্ধিমত্তা, শারীরিক বৃদ্ধি এবং স্নায়ুতন্ত্রের বিকাশ ব্যাহত হয়, যা ক্রেটিনিজম নামক পরিচিত শারীরিক ও মানসিক প্রতিবন্ধকতার কারণ হয়ে থাকে। সুতরাং গর্ভধারণের আগে এবং গর্ভাবস্থায় নিয়মিত টিএসএইচ পরীক্ষা করা খুবই জরুরি, যাতে থাইরয়েড হরমোনের মাত্রা পর্যবেক্ষণ করে প্রয়োজনে চিকিৎসা শুরু বা ডোজ পরিবর্তন করা যায়। গবেষণায় দেখা গেছে, সঠিক সময়ে চিকিৎসা পেলে গর্ভবতী মায়েদের অধিকাংশই স্বাভাবিক এবং সুস্থ সন্তান জন্ম দিতে পারেন। এভাবে মা ও সন্তান উভয়ের স্বাস্থ্য সুরক্ষিত রাখা এবং গর্ভাবস্থায় জটিলতা কমানো সম্ভব। দুই হাজার পঁচিশ সালে ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিন নামক জার্নালে প্রকাশিত থাইরয়েড ডিজিজ অ্যান্ড প্রেগনেন্সি নামক একটি আর্টিকেলের গবেষণার তথ্য অনুযায়ী গর্ভাবস্থায় থাইরয়েড হরমোনের ভারসাম্যহীনতা খুবই সাধারণ একটি সমস্যা। এই সমস্যায় হাইপোথাইরয়েডিজমের প্রাদুর্ভাব প্রায় টু পার্সেন্ট থেকে থ্রি পার্সেন্ট, এর মধ্যে প্রায় জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট থেকে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট নারীর ক্ষেত্রে ওভার্ট হাইপোথাইরয়েডিজম দেখা যায়। আবার প্রায় টু পার্সেন্ট থেকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট গর্ভবতী নারী সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত হন। অপরদিকে ওভার্ট হাইপারথাইরয়েডিজম তুলনামূলকভাবে বিরল এবং প্রায় জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট থেকে জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট গর্ভবতী নারীর মধ্যে এটি দেখা যায়। এই অবস্থার সবচেয়ে সাধারণ দুটি কারণ হল গ্রেভস ডিজিজ এবং জেস্টেশনাল ট্রানজিয়েন্ট থাইরোটক্সিকোসিস, যা গর্ভাবস্থায় হরমোনজনিত সাময়িক পরিবর্তনের ফলে হয়ে থাকে। গবেষণায় দেখা গেছে, গর্ভাবস্থায় নতুনভাবে গ্রেভস ডিজিজ শুরু হওয়ার হার প্রায় zero point zero five percent এবং জিটিটি এর প্রাদুর্ভাব টু পার্সেন্ট থেকে ইলেভেন পার্সেন্টের মধ্যে হতে পারে। শিশু জন্মানোর পর নবজাতকের থাইরয়েড স্ক্রিনিং এখন একটি বাধ্যতামূলক ও অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা, কারণ অনেক সময় শিশুর জন্মগত হাইপোথাইরয়েডিজম ধরা পড়ে না, যা দ্রুত শনাক্ত ও চিকিৎসা না করা গেলে শিশুর মানসিক ও শারীরিক বিকাশ গুরুতরভাবে পিছিয়ে যেতে পারে। এই পরীক্ষাগুলো নবজাতকের রক্ত থেকে করা হয় এবং এটি নিশ্চিত করে যে শিশুর থাইরয়েড সঠিকভাবে কাজ করছে কিনা। যদি সময়মতো সমস্যাটি ধরা পড়ে এবং চিকিৎসা শুরু হয়, তাহলে শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশ নিশ্চিত করা সম্ভব। সংক্ষেপে বলা যায়, গর্ভাবস্থায় এবং নবজাতক অবস্থায় থাইরয়েডের নিয়মিত পরীক্ষা ও সঠিক চিকিৎসা না করলে শিশু মস্তিষ্কের বিকাশ বাধাগ্রস্ত হবে, বুদ্ধিমত্তা হ্রাস পাবে, শারীরিক বৃদ্ধি ধীর হয়ে যাবে, মস্তিষ্কের বিকাশজনিত সমস্যা ও বিকলাঙ্গত্বের ঝুঁকি বেড়ে যাবে। তাই গর্ভবতী মায়েদের উচিত নিয়মিত টিএসএইচ পরীক্ষা করানো এবং নবজাতকের জন্মের পর দ্রুত থাইরয়েড স্ক্রিনিং করানো। আপনার ও আপনার পরিবারের কারো গর্ভাবস্থায় বা শিশুর থাইরয়েড সম্পর্কে সন্দেহ থাকলে দেরি না করে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এতে করে আপনিও নিশ্চিন্ত থাকতে পারবেন এবং শিশুর সুস্থ ভবিষ্যতও নিশ্চিত করতে পারবেন।
থাইরয়েড সমস্যাকে নিয়ন্ত্রণে রাখতে শুধু ওষুধ খেলেই যথেষ্ট নয়, সার্বিক জীবনযাপনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনাও প্রয়োজন। প্রতিদিন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট ডোজে নিয়মিত ওষুধ খাওয়া অত্যন্ত জরুরি। পাশাপাশি মানসিক চাপ কমানো খুবই গুরুত্বপূর্ণ, কারণ মস্তিষ্ক থেকে নির্গত হওয়া স্ট্রেস হরমোন বা কর্টিসল থাইরয়েড হরমোনের কার্যকারিতায় ব্যাঘাত ঘটাতে পারে। এজন্য নিয়মিত বিশ্রাম ও মানসিক প্রশান্তি বজায় রাখা খুবই দরকার। প্রতিদিন একটি নির্দিষ্ট রুটিনে ঘুমানো ও পর্যাপ্ত ঘুম নিশ্চিত করাও থাইরয়েড হরমোনের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। এছাড়া প্রতিদিন হালকা ব্যায়াম যেমন হাঁটা, যোগ ব্যায়াম বা হালকা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করলে শরীরের বিপাকক্রিয়া সঠিক প্রক্রিয়ায় সক্রিয় থাকে ও ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। তার পাশাপাশি বছরে অন্তত এক থেকে দুইবার থাইরয়েড প্রোফাইল অর্থাৎ T S H, T three, T four test করে চিকিৎসার অগ্রগতি ও ডোজ যথাযথ আছে কিনা তা যাচাই করা উচিত। এভাবে ওষুধ ও জীবনযাপনের সঠিক সমন্বয়ে থাইরয়েড সমস্যা দীর্ঘমেয়াদে নিয়ন্ত্রণ রাখা সম্ভব। থাইরয়েড নিয়ে সমাজে কিছু প্রচলিত ভুল ধারণা অনেক রোগীকে অপ্রয়োজনীয় ভয় ও দুশ্চিন্তায় ফেলে দেয়। যেমন অনেকেই ভাবেন থাইরয়েড হলে নিশ্চয়ই মোটা হয়ে যাব। আসলে হাইপোথাইরয়েডিজমে মেটাবলিজম কমে যাওয়ায় কিছুটা ওজন বেড়ে যেতে পারে ঠিকই, তবে সবার ক্ষেত্রে তা ঘটে না। বরং ওষুধ ও সঠিক লাইফস্টাইল মেনে চললে ওজন নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আবার অনেকেই মনে করেন সারা জীবন ওষুধ খেতে হবে মানেই কিডনি নষ্ট হয়ে যাবে। এটি একেবারেই ভিত্তিহীন। থাইরয়েডের ওষুধ যেমন থাইরক্সিন কিডনির উপর কোনো ক্ষতিকর প্রভাব ফেলে না, বরং হরমোনের ভারসাম্য ঠিক রেখে শরীরকে সুস্থ রাখে। আরেকটি ভুল ধারণা হলো এই রোগ ভালো হয় না। যদিও থাইরয়েড সমস্যা অনেক ক্ষেত্রে দীর্ঘমেয়াদী, তবে নিয়মিত চিকিৎসা, সঠিক ওষুধ এবং স্বাস্থ্যকর জীবনযাপনের মাধ্যমে এটি পুরোপুরি নিয়ন্ত্রণে রাখা যায় এবং স্বাভাবিক জীবনযাপন করা সম্ভব। আজকের ভিডিওটি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন একটি ছোট্ট গ্রন্থির সামান্য হরমোন ভারসাম্যহীনতা আপনার জীবনে কত বড় পরিবর্তন আনতে পারে। কিন্তু যদি আপনি ঠিকমতো পরীক্ষা করান, রিপোর্ট বোঝেন এবং ওষুধ জীবনযাপন মেনে চলেন, তাহলে ভয় পাওয়ার কিছুই নেই। কারণ থাইরয়েড রোগের নির্ণয় ও চিকিৎসা সঠিকভাবে হলে জীবন স্বাভাবিকভাবেই চলে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার পরিবার ও প্রিয়জনের সঙ্গে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখে জানান আপনার থাইরয়েড জনিত সমস্যা কিংবা গুরুত্বপূর্ণ মতামত। থাইরয়েডের সমস্যা নিয়ে সামনে আরও সেগমেন্ট চাইলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।